আগামী দশই জানুয়ারি থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার অনলাইন মাধ্যমে শুরু হবে ফর্ম ফিল আপের কাজ আগামী ফেব্রুয়ারি মাসে চব্বিশ এবং পঁচিশ তারিখ শুরু হচ্ছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষা যা চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত মঙ্গলবার পরীক্ষা সংক্রান্ত সার্বিক বিষয়ে পর্ষদ সচিব দে সংবাদ মাধ্যমকে জানান ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু সালের উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষার দিন ঘোষণা হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চব্বিশে ফেব্রুয়ারি এবং মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে তাই প্রত্যেক পরীক্ষার্থীর ভেরিফিকেশন রিপোর্টগুলির প্রিন্ট আউট নিয়ে বিদ্যালয় প্রধানের স্বাক্ষর নেওয়ার জন্য বলা হয়েছে পরে অনলাইনে টাকা জমা দেওয়ার পর পয়লা ফেব্রুয়ারি বিকেল পাঁচটার মধ্যে বিদ্যালয় প্রধানের স্বাক্ষরিত রিপোর্টটি পর্ষদের জমা দিতে হবে যেমনটা আপনারা জানেন এবছর ত্রিপুরা পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু হবে এবং এই সংক্রান্ত আজ মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি নোটিশ আমরা ইস্যু করেছি ফর্ম ফিল আপের বিষয় নিয়ে তো এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফর্ম ফিল আপ শুরু হবে দশই জানুয়ারি থেকে আর চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত একত্রিশে জানুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত ওয়েবসাইট খোলা থাকবে এর মধ্যেই স্কুল তার ডাটা এন্ট্রি করবে আর প্রথমত এই ফর্ম ফিল আপ করার আগে এখন প্রি বোর্ডের পরীক্ষা শেষ হয়ে গেছে তারপর প্রি বোর্ডের শেষ হয়ে গেলে রেজাল্ট হবে তার ইন্টারনাল অ্যাসেসমেন্ট হিসেব করবে স্কুলগুলো প্রত্যেকটা স্টুডেন্টের এই সমস্ত কাজগুলি এখন করবে করে প্রত্যেক স্টুডেন্ট মাধ্যমিকের ক্ষেত্রে ওয়ান এম ফর্ম ফিল আপ করতে হবে আর এইচএসের ক্ষেত্রে ওয়ান এইচ ফর্ম ফিল আপ করতে হবে ওইটা নির্দিষ্ট ফর্ম দেওয়া আছে স্কুলের জানুয়ারা ফর্ম ফিল আপ করে স্কুল স্কুল সেগুলো কালেকশন করে রাখবে ওই ফর্মের ভিত্তিতেই দশই জানুয়ারি থেকে অনলাইনে ডেটা এন্ট্রি করবে তো এর মধ্যে আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হয়ে গেছে নভেম্বরের পনেরো তারিখ থেকে শুরু হয়েছিল ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত প্র্যাকটিক্যাল হয়েছে ওই প্র্যাকটিক্যালের মার্কস বা প্রি বোর্ড পরীক্ষার পরে স্কুল যেভাবে মূল্যায়ন করে সেভাবে ইন্টারনাল অ্যাসেসমেন্ট মধ্যে যে মার্কস দেওয়া হবে সেই মার্কসগুলো এন্ট্রি করবে নির্দিষ্ট জায়গায় সাবজেক্ট ওয়াইজ এই কাজগুলি খুব সতর্কতার সঙ্গে করতে হবে মানে আমি সবাইকে সমস্ত বিদ্যালয় প্রধান বা স্কুল যারা এই বোর্ডের কাজে দায়িত্বপ্রাপ্ত সবাইকে বলবো এই কাজটা যেন খুব একটু সিনসিয়ারলি কাজটা করে একটু মনোযোগ সহকারে কাজটা করে কারণ ইন্টারনাল মার্কস এন্ট্রি করতে গিয়ে অনেক সময় মানে ভুলভ্রান্তি হয় দেখা গেছে পরবর্তী সময় এগুলো চেঞ্জ করা প্রায় অসম্ভব হয়ে যায় একবার এন্ট্রি করে নিলে তো এক্ষেত্রে একটু যদি আমরা মানে সিনসিয়ারিটি মেনটেন করে যদি আমরা কাজটা করি তাহলে এই ভুলগুলো হয় না আর এবার আর একটা নতুন সংযোজন আমরা করেছি যদি কোনো স্টুডেন্ট ইন্টারনাল বা প্র্যাকটিক্যালি অ্যাবসেন্ট থাকে এবার ক্যাপিটাল লেটারে এ দিতে পারবে এ দিতে হবে যদি অ্যাবসেন্ট থাকে তাহলে ক্যাপিটাল এ দেবে অ্যাবসেন্ট ফর অ্যাবসেন্ট ক্যান্ডিডেটস এ দেবে আর বাকিদের জন্য মার্কস যেভাবে আছে দিতে পারবে জিরো দিতে পারবে ওয়ান দিতে পারবে বা ইন্টারনাল অ্যাসেসমেন্টে কুড়ি পর্যন্ত বা প্র্যাকটিক্যালে আছে এক থেকে ত্রিশের মধ্যে দিতে হয় বা ভোকেশনাল আছে মিউজিক কম্পিউটার এগুলো এক থেকে সত্তরের মধ্যে দিতে হয়। দিতে পারবে তো এভাবে করে ফর্ম ফিল আপগুলো করতে থাকবে স্কুল তো ফর্ম ফিল আপগুলো যখনই একটা স্কুলের ফর্ম ফিল আপ কমপ্লিট হবে যতজন স্টুডেন্ট আছে সবার ডেটা এন্ট্রি কমপ্লিট হয়ে গেলে তারপর স্কুল কর্তৃপক্ষ সে গুলো ডাউনলোড করবে ডাউনলোড করার পর সেগুলো ভালোভাবে চেক করবে তারপর হেডমাস্টারমশাই সেটাতে সাইন করবেন সাইন করার পরে এই সমস্ত ভেরিফিকেশন রিপোর্টগুলো সঙ্গে একটা ফরওয়ার্ডিং লেটার দিয়ে বোর্ডে জমা দিতে হবে সেটা আমরা যেহেতু একত্রিশে জানুয়ারি লাস্ট ডেট ধরছি ফর্ম ফিল আপের সেই জন্য আমি বলছি যে এক তারিখ বিকেল পাঁচটার মধ্যে আমাকে এই সমস্ত ভেরিফিকেশানগুলো জমা দিয়ে যেতে হবে কারণ এগুলোর বেসিসে কোনো দরকার হলে আমাকে সেগুলো রেফারেন্স হিসেবে দেখতে হতে পারে ডেটাবেস ফাইনাল করার ক্ষেত্রে তারপর এই ফাইনাল সাবমিশন হয়ে গেলে মানে এটা এন্ট্রি হয়ে গেলে এরপর কিন্তু স্কুল কর্তৃপক্ষের আর কোনো অনুরোধ রাখা সম্ভব হবে না যে ইন্টারনাল মার্কস দিতে ভুলে গেছি বা ইন্টারনাল মার্কস এত হওয়ার কথা ছিল এই দিয়েছি এগুলো মানে প্রায় শোনা যেত আগে এখন যেহেতু সেটা অনলাইন ইয়ে সিস্টেমে হয়ে গেছে একবার দিয়ে দিলে সেটা কারেকশান করা কিন্তু মুশকিল হয়ে যাবে মানে এটা মানে অসম্ভব ব্যাপার তো এই জায়গাটাও লক্ষ্য রাখতে হবে স্কুল কর্তৃপক্ষকে আর এভাবে করে কী করবে আর কন্টিনিউ কম্পার্টমেন্টাল এক্সটার্নাল বা সিঙ্গেল সাবজেক্ট ইমপ্রুভমেন্ট এই সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এগুলো ফর্ম ফিল আপ দুই মানে দুটো ফেজে অলরেডি করা হয়ে গেছে তারপরেও বলছি যাদের এখনও বাকি আছে তারা যেন অতি অবশ্যই পনেরো জানুয়ারির মধ্যে এই কন্টিনিউ কম্পার্টমেন্টাল এক্সটার্নাল সিঙ্গেল সাবজেক্ট ইম্প্রুভমেন্ট যা যা বাকি আছে এগুলো যেন করে ফেলে মানে অফলাইন মোডে যেগুলো হয় হ্যাঁ পনেরোই জানুয়ারি এগুলো দুবার তিনবার করে ডেট চলে গেছে তো আবারও লাস্ট আমি বলছি পনেরো জানুয়ারির মধ্যে করে দিতে কিন্তু এরপর আসলে আর আমার পক্ষে অসম্ভব হয়ে যাবে মানে পুরো কাজটা আবার মানে এমন কাজগুলো এমন হয় যে এখন যদি আমি আবার নতুন করে কিছু করতে হয় আমাকে আবার সুন্দর থেকে শুরু করতে হবে তো এটা তো সবসময় মানে সম্ভব হয় না এটা হবে না তো এই বলছি যদি আরও কিছু বাকি থাকে এখনও বাকি থাকে আমি বারবার বলছি পনেরো জানুয়ারির মধ্যে কিন্তু নিয়ে আসতে হবে কন্টিনিউ হলে তো এই ছিল ব্যাপারগুলো ফর্ম ফিল আপ সংক্রান্ত কিন্তু সবচেয়ে মানে মানে আশ্চর্যের বিষয় আমি এখনও এনরোলমেন্ট পাচ্ছি এখনো এক্সটার্নাল রেজিস্ট্রেশন মানে আজকেও এসছে যে এনরোলমেন্ট করতে ভুলে গেছি করে সে এখন মানে এবছর পরীক্ষা দেবে মানে তার এনরোলমেন্ট কিন্তু হয়েছে হাজার তেইশের সে অগাস্ট মাসে জুলাই অগাস্ট মাসে দেখুন যে দুই বছর আগে থেকে শুরু হয়েছে এই প্রসেস মানে এখনও এখনও ক্যান্ডিডেট আছে একটা স্কুলে আজকে সকালবেলা চারজন ক্যান্ডিডেট অ্যাটমেন্টই করে তো এখন মানে ওনারা প্রবলেম নিয়ে আসছে এখন আমাকে মানে অ্যাড্রেস তো করতে হচ্ছে কিন্তু আমি কতদিন করতে পারবো আমার মানে এটা প্রসেস তো যে কোনো জায়গায় শেষ করতে হবে নাহলে আমি পরে ধাপে যাব কি করে তো এই জন্য বলছি মানে এই যে এনরোলমেন্ট রেজিস্ট্রেশনের ব্যাপারটা এখনো যদি বাকি থাকে আজকে কালকের মধ্যে এসে যেন করে যায় এরপর কিন্তু আমি সময় থাকবে না এরপর আমি মানে আমার কাছে কিছু করার থাকবে না এগুলো মানে এই ব্যাপারগুলো আমি সমস্ত স্কুল বিদ্যালয় প্রধান শিক্ষকদের কাছে আমি অনুরোধ করবো আপনারা ঠিকঠাকভাবে খোঁজখবর নিয়ে মানে আর মানে পরে আর আসবেন না এই আজকে কালকের মধ্যে আপনারা এই ব্যাপারগুলো শর্ট আউট করতে চেষ্টা করেন ফর্ম ফিল আপটা কবে হচ্ছে কবে থেকে হ্যাঁ ফর্ম ফিল তো শুরু হচ্ছে 10 জানুয়ারি থেকে 31 জানুয়ারি এর মধ্যেই করতে হবে বিউ রিপোর্ট দৈনিক প্রহর